এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা আর ছাদে উঠেছি। দেখো কি সুন্দর ফুটে আছে না অ্যাডেনিয়ামগুলো। এগুলো সব দেশি আর এগুলোর বয়স হয়েছে প্রায় দু থেকে তিন বছর।
এই
অ্যাডেনিয়ামগুলোর বেশি কেয়ার করতে প্রয়োজন হয় না, একবার কাটিং প্রুনিং করে দিলে পরে বেশ সারা বছর এইভাবেই থাকে। আর রিপোর্টিং করারও প্রয়োজন হয় না ঘন ঘন। বেশ ভালো ফুলগুলো কতদিন ধরে ফুটে থাকে, প্রায় মাসখানেক গাছের মধ্যেই থাকে, দারুণ লাগে আমার। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি রীতা চৌধুরী, SAJIRITA ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমের মধ্যে নিজেকে অনেক বেশি যত্ন করতে হবে বন্ধুরা।
হালি
শহর কাঁচরাপাড়ায় ফর্টি ডিগ্রি চলছে মানে টেম্পারেচার, তো বি কেয়ারফুল ফ্রেন্ডস। তো নিজেকে প্রিকশন রাখার জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু মেনে চলবেন। এই বাচ্চারাও কিন্তু গরমের মধ্যে জল খাওয়া ধরেছে, আগে জল খাচ্ছিল না কিন্তু এখন জল খাচ্ছে।
আর
কুকুরছানা অদ্ভুতভাবে কিন্তু আমাদের বাড়িতে বরফের যে টুকরোগুলো হয় না, সেগুলোকে ওরা চেটে খায়, কিংবা আমরা ওদেরকে ঘন ঘন জল দিই। এই সকালবেলা কিন্তু যেই আমি পাঁচটা দরজা খুলে আমার সঙ্গে সঙ্গে ও চলে আসে, বায়না কি কোনো কিছু এনে খাওয়ার জন্যে, কিন্তু ওকে আমি দুটো বিস্কিট দিয়ে দেওয়ার পরে ও চুপচাপ শুয়ে থাকে, টানা ঘুম দেয় দু তিন ঘন্টা। আটা মাখা হয়ে গেছে টিফিনের জন্যে, আর সারাদিনের জন্যেই মাখা হয়ে যায়, একবারেই বেলে নিচ্ছি এখন। বন্ধুরা, ভীষণ গরম লাগে তো, আর বিকালবেলায় ভালো লাগে না, কারণ সকালবেলায় কাজ করতে করতেই আমার কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। রান্না হয় ঠিকই সাতটার সময়, কিন্তু এগুলো গুছগাছ করতে করতে প্রায় আমার দেড় ঘন্টা দু ঘন্টা এখানে কিচেনের টাইম বেরিয়ে যায়। তো আমি এখানে রান্নাগুলো আরম্ভ করছিলাম, র্যাকের মধ্যে সমস্ত জিনিস রাখা হয়ে গেছে, বাসনপত্র, দুধ প্যাকেটগুলো কেটে একদিকে বসিয়ে দিয়েছি, আর তরি তরকারিগুলোকে সেট করে নিয়েছি যে কী কী রান্না করব। তো এগুলোতে রান্নাগুলো যদি গোছানো থাকে বন্ধুরা, তাহলে রান্না করতে খুব ইজি হয়ে যায়, আর পরপর রান্নাগুলো বসানো হয়ে যায়। কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে সবথেকে আগে দিয়েছি কাঁচা লঙ্কা আর কালি জিরা, তার মধ্যে দিয়ে দিয়েছি করলা, আলু আর কুমড়ো ভাজা। তো এগুলো হালকা করে স্লো আঁচে হতে থাকবে, আর তেল কম দিয়েছি, আর স্লো আঁচের মধ্যে হয়ে থাকবে। আর এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। আর এই মাছগুলো হচ্ছে খয়রা মাছ, কারণ মাছগুলো ছিল পাঁচ ছ রকমের মাছ আছে। মাছের মধ্যে গুলে বেলে আছে, বড় বেলে মাছ আছে, পার্শে মাছ আছে আর ভোলা মাছ আছে। তো সাথে ছিল কয়েকটা পাঁচ ছটা খয়রা মাছ। তো খয়রা মাছটা আমি ভাজা রেখেছি আমার জন্যে, আর বাদ বাকিগুলো সব একসঙ্গে মিশিয়ে মাখা মাখা তরকারি করব, একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে। তো সেটাই বানিয়েছি।
আরও
একটা বার্নারে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজা। আর চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজেনি, হালকা করে ভেজেছি। আর তার মধ্যেই সেই তেলেই দিয়ে দিয়েছি জিরা তেজপাতা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আলু পটল ভাজা করতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর তার মধ্যে একটুখানি আদা রসুন পেঁয়াজ বাটা বানিয়েছিলাম সেই মাছের ঝোলের জন্যে, তো সেটাই দিয়ে দিয়েছি এখানে। আর একটুখানি কাঁচা লঙ্কা আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা দিয়ে একটু ঢেকে দিয়েছি, ব্যাস হয়ে গেছে তরকারি। সাতটার মধ্যে এই সব রান্না হয়ে গেছে। আর এসর বাবাকে লাঞ্চ টিফিন আমি দিয়ে দিয়েছি। তারপরে এবার আমাদের জন্য টিফিন বানাচ্ছি ইডলি। তো বন্ধুরা মাঝে মাঝে মেয়ে রুটি খেতে চায় না, তখন বলে যে মা একটু ইডলি বানাও কিংবা দোসা বানাও, তাহলে ওগুলো শর্টকাটও হয় আর বানাতেও ইজি হয় আর খেতে তো খুবই ভালো লাগে তেল মশলা ছাড়া। তো বন্ধুরা সবথেকে আগে বানাচ্ছিলাম বাদামের চাটনি। তো পিনাট চাটনি যেগুলো হয় তো সেগুলোর মধ্যে একটু নারকোল দিলেও খুব ভালো লাগে, না থাকলেও কোনো ব্যাপার না। তো আমি এর মধ্যে দিয়েছি এই যে মশলাগুলোর মধ্যে ছোলার ডাল, বাদাম আর একটুখানি জিরা, ধনে আস্তে আস্তে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, আর এখানে একটু তেলের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, খুব ভালো লাগে। আর দিয়েছি একটা রসুন আর একটুখানি আদা। আর এগুলোকে বেশ ভালো করে ভাজা করা হয়ে গেছে। ভাজার পরে এর মধ্যে একটুখানি তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, ওটা একটু ছেঁকে দিয়ে দিয়েছি যাতে ওর মধ্যে কোনো রাস্ট না আসে। এই ভাজাগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পাঁচ ছবার ভালো করে মিক্সি জারগুলোকে ঘুরিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা ভালো একটু ফাইন পেস্ট হলে ভালো লাগে। তারপরে ফোড়ন দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা। কারি পাতা যেহেতু আমাদের বাড়িতে কেউ খায় না তাই দেইনি। তো এই ফোড়ন হয়ে গেছে। কিন্তু বন্ধুরা যে চাটনি বানাবার সময় নুন আর একটু চিনি অবশ্যই দিতে হবে টেস্টের জন্যে। তো ইডলিটাকে বন্ধুরা আমি তো এই মোল্ডের মধ্যে দিয়ে স্টিম করেছি পনেরো মিনিট, আর খুব সুন্দর সফট সফট হয়ে গেছে।
খুব ভালো লাগে
বন্ধুরা, কারণ এর মধ্যে তো তেল মশলা থাকে না, আর বানাতেও সহজ হয়ে যায় তাড়াতাড়ি। তো এশাকে আমি ওকে ডেকে দিয়ে দিলাম, আমি আর এশা বসে খাচ্ছিলাম। তারপরে এশা বললো মা চলো ওকেও একটু দে। আমাদের এই ছানাটাও ইডলি খেলো, তারপরে একটু বানা বানানা খাচ্ছে, এগুলো হচ্ছে কাঁঠালি কলা। আর দেখো কি সুন্দর খাচ্ছে ও, ইভেন এশা যা খায় ওকেও তাই খাওয়ায়, আর এ ঠিক খেয়েও নেয় ওর হাতে।
বাসনগুলো এক এক করে র্যাকের মধ্যে রাখা হয়ে গেছে। তারপরে চলে গেছি বন্ধুরা দোতলার উপরে। দোতলায় ভীষণ নোংরা হয়েছিল, সেগুলোকে মুছে দিয়েছি। আর এগুলোকে তো মপ দিয়ে মুছলে যাবে না, এগুলোকে হাত দিয়ে না মুছলে নোংরা যায় না।
সিঁড়িগুলোকে
আর হাত দিয়ে মোছার পর তারপরে এখানে ঘরে চলে এসেছি ঈশাকে নিয়ে, খাটগুলোকে পুরো চেঞ্জ করেছি ডাইরেকশনগুলো, আর এখানে একটা ফোল্ডিং খাট অ্যাড করেছি। পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আর এখন খেতে বসবো। প্রায় এখন দুটো বাজছে, আমি আর এশা খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর বন্ধুরা এই তো বাচ্চাদেরকে খাওয়ানো এইসব করতে করতে প্রায় আড়াইটা তিনটা বেজে যায়। তারপরে আর নিজের জন্যে আর কিছু সময় থাকে না, ভিডিও এডিটিং করা এইসব নিয়ে অনেক দেরি হয়ে যায়। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সময়তে খাওয়া দাওয়া করে নিও বন্ধুরা।
কইরে আরেকটা।
আজ আসি, আবার দেখা হবে, বাবা।